কইছে শুক্রবার নামাজ পড়লে জান্নাত পাইবা। আল্লাহ যদি আল্লাহ যদি আমাদের কি কথা বলতো, তাহলে তো আমরা যারা ইমাম সাহেবরা আছি আর যারা হুজুর আছি তো সবাই শুক্রবারই পড়তাম, আর বাকি বাকি পাঁচ ওয়াক্ত একদিনও পড়তাম না। ঠিক কিনা বলেন? আমাদেরকে আল্লাহ কেন বানাইছেন? আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামি বাদ দিয়া আমার বান্দা এখন দুনিয়ার পিছে দৌড়ায়, টাকার পিছনে দৌড়ায়, গাড়ির পিছনে দৌড়ায়, বাড়ির পিছনে দৌড়ায়, নারীর পিছনে দৌড়ায়। ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া হচ্ছে একটা ধোঁকা, এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিচ্ছু নয়। আমার দাদা চলে গেছে, বাবা চলে গেছে, আমার পরিদাদা চলে গেছে, আমার চোদ্দ গোষ্ঠী চলে যাইতেছে, আমিও একদিন চলে যাব, এই দুনিয়ায় থাকতে পারবো না। এ মুসলমান, গাড়ির পিছনে দৌড়াইয়া তোমার জীবনটাকে শেষ করে ফেললা, বাড়ির পিছনে দৌড়াইয়া জীবনটাকে শেষ করে ফেললা, টাকার পিছনে দৌড়াইয়া জীবনটাকে শেষ করে ফেললা, ষাট থেকে সত্তর বছরের জিন্দেগি তোমার কাটায় ফেললা, দুনিয়ার পিছনে দৌড়া দৌড়ি করিয়া আমার আল্লাহকে একটিবারও আল্লাহকে মন মতো রাখলা না, মন ভরে আমি আল্লাহকে ডাকলা না। সাবধান রে মুসলমান, সাবধান। কবর কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে, যদি ওই কবরের মধ্যে ঈমান আমল ছাড়া সগো, এমন দূরে কবরটা ছাপ মারবে, তোমার এক পাজরের হাড্ডি অন্য পাজর দিয়া ঢুকাইয়া তোমার হাড়গুলো তছনছ করে ফেলবে, হাড়গুলো তছনছ করে ফেলবে। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সব চাইতে সুন্দর করে, মানুষকে সবচাইতে সম্মানী দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ লক্ষ লক্ষ মাখলুকাতের চাইতে বাছাই করিয়া আমি আল্লাহ যত মাখলুক পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি, সমস্ত মাখলুক থেকে বাছাই করে আমি আমার বান্দাকে আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খেয়ে বলেন, আমার বান্দাকে আমি আল্লাহ সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। কয়টা কসম খেয়ে বললেন? আমি আপনাদের সামনে সূরাতুত তিনের চারখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মনে আসেনি? আল্লাহ সেই আয়াতের মধ্যে বলেন, ওয়াত্তিন জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সিনাই পর্বতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই পবিত্র পাহাড়ের কসম, যেই পাহাড়ের মধ্যে মূসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যাইয়া কথা বলতো, ওই পাহাড়ের কসমকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন। এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হাযাল বালাদিল আমিন। পবিত্র মক্কা নগরীর কসম। আল্লাহ চারটা কসম খাইছে, কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ চারটা কসম খায়। এরপরে আয়াতে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষ জাতিকে সব চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে আল্লাহ সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করলেন এত সুন্দর করে? কারণ কি? কারণ হইল আমার বান্দা দুনিয়াতে যাই আমি আল্লাহর গোলামি করবে। কি করবে? গোলামি করবে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বানাইলেন, বানানোর পরে জান্নাতে দিলেন। জান্নাতে ঢোকার পরে উনি একটা ভুল করছে। ভুল করার কারণে আল্লাহ তাআলা বললেন তুমি যখন ভুল করছো তাহলে তুমি দুনিয়াতে যাও। ওই আমাদের দুনিয়াতে আসা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে কেন আল্লাহ পাঠাইছেন? পরীক্ষা করার জন্য। আল্লাহ কি দিয়া পরীক্ষা করবেন? আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।
ওয়ালানাবলুওয়ান্নাকুম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ফসলাদি নষ্ট করে। বান্দা যদি পরীক্ষায় পাস করতে পারে, সবর করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় বান্দা পাস। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন কি করেন না? মাঝে মধ্যে আমরা যখন ধান ধান চাষ করি হাওরের মধ্যে, মাঝে মধ্যে এসে বন্যার পানি দিয়া সমস্ত ধান পানির নিচে চলে যায়, শিলাবৃষ্টি পড়ে সমস্ত ধান নষ্ট হয়ে যায়, হয় কি হয় না? আল্লাহ বলেন, বান্দা এই ধান তো আমি আল্লাহ দিয়েছিলাম, আবার আমি আল্লাহ নিয়ে গেছি, এটা তোমার জন্য পরীক্ষা। তুমি যদি সবরে জামিল করতে পারো, সবর করতে পারো, এর চাইতে উত্তম বদলা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করব। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। কি দিয়ে পাঠাইছেন? একটা ব্যাগ দিয়া। কি দিয়া? মনে নাই কথা? একটা ব্যাগ দিয়ে পাঠাইছেন। কি বাজার করার জন্য? আখিরাতের বাজার করার জন্য। কি বাজার? না দুনিয়ার বাজার? আখিরাতের বাজার। ওই ব্যাগের মধ্যে কি লুকাইবো আমরা? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, এগুলা হচ্ছে ওই ব্যাগের বাজার। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মোহে পড়িয়া বান্দা আমি আল্লাহকে ভুলে গিয়েছো রে বান্দা, আমি আল্লাহকে তুমি চিনলা না। সাবধান রে মুসলমান, সাবধান। মুসলমান না হয়ে কিন্তু তোমরা কেউ কবরে আসবা না। মুসলমান না হয়ে যদি কবরের মধ্যে আসো, তাহলে কবরের মধ্যে শাস্তি হবে, সাপ বিচ্ছু পোকামাকড় তোমাকে কামড়াবে। এমন একটা সাপ নিযুক্ত করা হবে, এক একটা সবল দিবে, সত্তর গজ মাটির নিচে ঢুকাইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া নারীর পিছনে পড়ছস, বাড়ির পিছনে পড়ছস, টাকার পিছনে দৌড়াইতেছস। দুনিয়ার টাকা হইলে সম্মান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শ্বশুর শাশুড়ি সম্মান করে, টাকাওয়ালা জামাইকে শ্বশুর শাশুড়ি ভালো একটা আপ্যায়ন করে, ঠিক কিনা বলেন?
টাকাওয়ালা জামাইকে, জামাই যদি দুইজন হয়, একজন গরিব একজন বড় লোক, যেটা বড় লোক জামাই, এটার আপ্যায়ন আছে না নাই? কম না বেশি? বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সামান্য সম্মান পাওয়ার জন্য আমি আল্লাহকে বলিয়া গেলি রে বান্দা, দুনিয়ার সামান্য সম্মান পাওয়ার জন্য আখিরাতের কথা ভুলে গেলি, দুনিয়ায় টাকা পয়সার পিছনে ছুটলি, টাকা পয়সা সব কামাইলি, কিন্তু আমি আল্লাহকে তুই তো পাইলি না। দুনিয়ার সম্মান আছে, টাকা পয়সা কামাইলে মা বাবা ভালো চোখে দেখে, টাকা পয়সা কামাইলে স্ত্রী ভালো চোখে দেখে, টাকা পয়সা কামাইলে সন্তান ভালো চোখে দেখে, সবাই তোমার পাগল। কেন পাগল জানোনি? তুমি টাকার মালিক, এই জন্য তোমার পাগল সবাই। ঠিক কিনা বলেন? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। কেউ কন্যা দেখি, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, বা মা বাবার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে গহনাটা বাকি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। জুড়ে বলেন ঠিক কিনা? টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে শুধু, টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি স্বজন। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। ঠিক কিনা বলেন? টাকার সম্মান আছে না নাই? টাকার সম্মান দুনিয়াতে আছে, কিন্তু আল্লাহর কাছে টাকার সম্মান নাই। আল্লাহর কাছে কিসের সম্মান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দারে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোকে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আমি আল্লাহর ইবাদত ভুলিয়া যাইয়া শয়তানের ইবাদতে তুই মগ্ন হয়ে গেছো।
ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ কোন জায়গায় বলতে হয় এটাও জানেন না মুরব্বী। সুবহানাল্লাহর জায়গা সুবহানাল্লাহ বলবেন, নাউজুবিল্লাহর জায়গা নাউজুবিল্লাহ। আসলে আগের জমানার মুরব্বী তো হুঁশ নাই, বক্তা একটা ওয়াজ করছে টান দিছে যে মনে হয় সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? যে মনে হয় কি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন কেন পৃথিবীতে? আল্লাহর গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য। আল্লাহ বলেন সবচাইতে সম্মান দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদমের সন্তানকে সৃষ্টি করেছি। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানকে সবচাইতে সম্মান দিয়ে সৃষ্টি করেছি। ও মানুষ, তোমরা জন্মগত মানুষ হইলা কিন্তু গুণগত মানুষ হইলা না। এই মানুষের দাম আমার আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে আমি মানুষ পাঠাইছি, যারা গুণগত মানুষ হইছে তারা কামিয়াব হয়ে গেছে, আর যারা জন্মগত মানুষ হইছে তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলেন মুসলমানদের মধ্যে দুই প্রকার মুসলমান আমি আল্লাহ বানাইছি। এক প্রকার মুসলমান হলো জন্মগত মুসলমান, আর এক প্রকার মুসলমান হলো গুণগত মুসলমান। ঠিক কিনা বলেন? বাবা মুসলমান, দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, এই জন্য আমি মুসলমান। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। ঠিক কিনা বলেন? সেও কয় আমি মুসলমান, সেও কয় কি আমি মুসলমান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসলমানের ঘরে জন্ম হওয়ার পর যদি রে বান্দা আমল করতে পারো তাহলেই তো তুমি মুসলমান, অন্যথায় তুমি মুসলমান নয়। ঠিক কিনা বলেন? মুসলমান কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার মুসলমান গুণগত মুসলমান, আরেক প্রকার মুসলমান কি? জন্মগত মুসলমান। আমরা এখন গুণগত মুসলমান না জন্মগত মুসলমান একটু পরীক্ষা করি। কেডা আজকে ফজরের নামাজ পড়ছেন? হাত উঠান। মাশাআল্লাহ, অনেকেই পড়ছে কিন্তু অনেকে পড়ে নাই। যারা পড়ছে এরা গুণগত মুসলমান, ঠিক কিনা বলেন? আর যারা পড়ে নাই তারা জন্মগত মুসলমান। তারা কি? জন্মগত মুসলমান। আল্লাহ তো আমাদেরকে পাঠাইছে নামাজ পড়ার জন্য, আল্লাহর গুলামি করার জন্য, কিন্তু আমরা তো এই আল্লাহর গুলামি করি না। মসজিদের মধ্যে যখন আজান হয় ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম, যার অর্থ কি? মাশাআল্লাহ, ঘুমের চেয়ে কি নামাজ ভালো। যারা মুসলমান, যারা গুণগত মুসলমান, তারা বলে আমার ঘুম ঘুমের চাইতে নামাজ ভালো। আর যারা জন্মগত মুসলমান, তারা মনে মনে বলে নামাজের চাইতে ঘুম ভালো। কথা বলেন ঠিক কিনা? আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমরা নিজেকে মুসলমান দাবি করি। আজকে যদি আমরা পরিপূর্ণ মুসলমান হইতাম, কোন নাস্তিক, কোন বেঈমান মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা? জন্মগত মুসলমান হওয়ার কারণে আজকে আমার নবীকে গালি দেয়, জন্মগত মুসলমান হওয়ার কারণে কুরআনের বিরুদ্ধে কথা বলে, জন্মগত মুসলমান হওয়ার কারণে রসুলের বিরুদ্ধে কথা বলে, জন্মগত মুসলমান হওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে কথা বলে। আজকে যদি আমরা জন্মগত মুসলমান না হইয়া গুণগত মুসলমান হইতাম, কোন নাস্তিক, কোন বেঈমান আমাদের মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে পারত না। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান, জবাব চাই। আজকের এত সুন্দর শামিয়ানা সাজাইছেন, এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন কেন? মানুষ যেন দিনের পথে চলে আসে। এখন পর্যন্ত যারা এই প্যান্ডেলের ভিতরে আসতে পারে নাই, তাদের মতো কপাল পোড়া দূর বাগা আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতি বাগানে বসতে চায় না। কিসের ইমান তোমার? যে ইমান তোমাকে মাহফিলে আনতে পারলো না, যে ইমান তোমাকে মসজিদে নিতে পারে না, সেই ইমান নিয়ে জান্নাতে যাইবা কিসের আশা করো মিয়া? জান্নাতে যাইবা, জান্নাত কি মামুর বাড়ির কাজ খোলা নাকি মিয়া? জান্নাত কি মামুর বাড়ির কাজ খোলা? নানার বাড়ি গেলাম, কাঁচকলা পাইরা কাছ থেকে খাইলাম, জান্নাত কি তারে কয়? নো। জান্নাতি হইতে হলে আল্লাহর হুকুম আহকাম মানতে হবে। জান্নাতি হইতে গেলে নবীর আদর্শ মানতে হবে। জান্নাতি হইতে গেলে সাহাবায়ে কেরামদেরকে মানতে হবে। জান্নাতি হইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জান্নাতি হইতে গেলে রোজা রাখতে হবে। জান্নাতি হইতে গেলে হজ করতে হবে। জান্নাতি হইতে গেলে যাকাত দিতে হবে। জান্নাতি হইতে গেলে আল্লাহর হুকুম বিধান সমস্ত কিছু মানতে হবে। তাহলে তুমি জান্নাতি হবে, এছাড়া অন্যথায় জান্নাতে যাওয়ার কোনো
সুযোগ নাই।
কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই প্রকার মানুষকে জান্নাত দান করবেন। কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ কুরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, তাদের জন্য রয়েছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাজাইতেছেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা মুসলমান দাবি করি, অথচ আমাদের ভিতরে কোনো মুসলমানিত্ব নাই। আল্লাহ এই জন্য তো আল্লাহ বলছেন কুরআনের মধ্যে যে সাবধান, আল্লাহ ইমানদারদেরকে বলছেন, ইমানদারদেরকে বলছেন সাবধান, মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবা না। কাদেরকে বলছেন? ইমানদারদেরকে বলছেন। আর আমার যে ইমান, আমার ইমান হচ্ছে কচু পাতা পানির মতো। বৃষ্টির পানি যখন কচু পাতার মধ্যে পড়ে, ওই পানি কি থাকে না মাটিতে পড়ে যায়? পড়ে যায়। আমাদের ইমান ঠিক এমন, সকালবেলা আসে বিকালবেলা চলে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তো বলছেন মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবা না। সাবধান সাবধান, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। সাবধান মুসলমান, মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবা না। মুসলমান না হয়ে যদি কবরে আসো তাহলে তোমার উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কুরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ কাদেরকে বলছেন? ইমানদারদেরকে। কাদেরকে বলছেন? ইমানদারদেরকে। সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু কবরে আসবা না। মুসলমান না হয়ে যদি কবরে আসো, তাহলে মুসলমান না হয়ে যদি কবরে আসো, দুই পাশের মাটি এমন জোরে তোমাকে চাপ মারবে, তোমার এক পাজরের হাড্ডি অন্য পাজর দিয়া ঢুকাইয়া দিবি। ও মুসলমান, এখনো সময় আছে নামাজ পড়ো, এখনো সময় আছে রোজা রাখো, এখনো সময় আছে হজ করো, যাকাত দাও, এখনো সময় আছে আল্লাহকে চিনো। যদি সময় থাকতে আল্লাহকে না চিনো, অচিরেই তোমাদের মৃত্যু ঘটে যাবে। মৃত্যুর পর কিন্তু তোমাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না মুসলমান হওয়ার। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমানরা একান্নেক হতো, মুসলমানরা যদি নামাজি হতো, খোদার কসম করে বলি, কোন নাস্তিক কোন বেঈমান আমার নবীকে গালি দিতে পারতো না। আজকে যদি আমরা মুসলমান মুসলমান রূপে হইতাম, কোন কাফের বেঈমান কাদিয়ানি নবী দাবি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের ভিতরে মুসলমানিত্ব নাই বিদায় কাদিয়ানিরা সে নবী দাবি করতে পারে, পারে কি পারে না? সাবধান। এই জন্য বলছি ভাই, নিজেকে আগে পরিবর্তন করেন, নিজেকে আগে ইসলাহ করেন। আমরা আজকে অনেকেই ওয়াজ শুনতেছি, বয়ান শুনতেছি, কিন্তু ফজরের নামাজের সময় একজন নবী সাহেব পাওয়া যেত নাই। কি তোমার ইমান, কি তোমার ইমান, কি তোমার নেক আমল? বাইরে গুনাহ করে ফেলছো, আল্লাহর কাছে তওবা করা যায় না? আল্লাহর কাছে কি মাপ চাওয়া যায় না? আমার মালিক বলেন, ষাট থেকে সত্তর বছর আমার নাফরমানি করলে রে বান্দা, মরণের সময় হয়ে গেছে। এই মুহূর্তে যদি চোখের পানি পালায়া ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া যায় নামাজ বিছায়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে তোমার তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এ মুসলমান যুবক ভাইরা রে আমার, বর্তমান সমাজে যুবকরা নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। বর্তমান সমাজে যুবকরা নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। মোবাইলে যদি ওই পার থেকে যদি রং নাম্বারে ফোন আসে, বারবার শুধু ফোন ঘুরায় ব্যাক করে, কে দিল, কোনো মাইয়ে দিছিনি আমারে ফোন, ঠাই করে ঠাই করে, কোনো মাইয়ে নি ফোন দিল, ঠাই কইরা দেখে কয় হ্যালো, সুন্দর আওয়াজ, আসসালামু আলাইকুম, কেমন আছো? কয় কে আপনি? বলে আমি অমুক, তোমাকে চিনি না, রং নাম্বার। বারবার ফোন দেয়, কণ্ঠটা তো খুব মজাই লাগছে, ঠিক কিনা বলেন? এই মুসলমান যুবক ভাই, তোমাদের দুইটা হাতে দইরা বলি, পায়ে দইরা বলি, তোমার মতো কত যুবক প্রতিদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করিয়া অন্ধকার কবরে চলে যাইতেছে। এখনো কি সময় হয় নাই রে যুবক? এখনো কি আল্লাহকে ডাকার সময় হয় নাই? সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। যদি ঈমান ছাড়া কবরের মধ্যে যাও তাহলে তোমাদের উপায় থাকবে না। ও যুবক, দাঁড়িয়ে রাখো না, নামাজ পড়ো না, আল্লাহকে একটা দিন সাজদা দাও না। নেশার ভিতরে ডুবে আছো, নেশার ভিতরে নিমজ্জিত হয়ে আছো, ফুইরেন্তের পিছনে পিছনে দৌড়াইতেছো। ও যুবক, তোমার মতো কত যুবক এই সাড়ে তিন হাত মাটির নিচে গিয়েছে, আর কিন্তু ফিরে আসে নাই। তুমিও রেডি থাকো, মালাকুল মউত আজরাইল কিন্তু তোমার কাছে একদিন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন যুবক যদি ওযু করিয়া মসজিদে যাইয়া নামাজ পড়ে রে, আমার আরশের খুঁটিগুলা দুলতে থাকে।
আল্লাহ ডাক দিয়ে কয়, আরশ রে তুই কেন কাঁপস? বলে, আল্লাহ এমন একটা যুবক তোমার কুদরতি পায়ে সেজদা করেছে গো মালিক। আল্লাহ এই যুবকের গুনার কোনো অভাব নাই। আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত তোমার ওই যুবককে ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি আরশ দুলতেই থাকবো, দুলতেই থাকবো। আল্লাহ ডাক দিয়ে কয়, ওরে আমার আরশ আর দুলিস না, আমার যুবককে আমি আল্লাহ রব্বুল আলামিন সেজদা দেওয়ার কারণে এই মুহূর্তে যুবকের তামাম জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আল্লাহ কত মহান রে যুবক ভাই, আল্লাহ কত মহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত অল্প সময়ের ভিতরে ওয়াজ আসলে শেষ করা যায় না, সমস্ত বিষয়ে গুছাইয়া আইনা শেষ করা এক দেড় ঘন্টা সময় প্রয়োজন, ঠিক কিনা বলেন? আমি নতুন মানুষ আপনাদের এলাকায়, যদি সুযোগ হয় ইনশাল্লাহ আবারও আসবো। হুজুর চলে আসছেন, আমাদের সামনে শাইখুল হাদিস সাহেব বসা। হুজুরের ছাত্রদের ছাত্রদের যোগ্যতাও আমার নাই, হুজুরকে পাশে বসাই কথা বলতেছি, না জানি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তারপরেও বলতেছি কারণ কর্তৃপক্ষ আমাকে বলছেন কিছু কথা বলার জন্য, ঠিক কি না বলেন? ভাইয়েরা আমার, শেষ করে দিচ্ছি। যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, ভাই নামাজ চাইল না রে ভাই। তোমরা যদি বলো হুজুর আমার দুইটা পাও দইরা আপনি কান্দেন আমি নামাজ পড়বো, আল্লাহর কসম খুদার কসম আমি আপনার পাও ধরতে রাজি, তারপরও এক ওয়াক্ত নামাজ চাইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। বান্দা যদি ওই হিসাবের মধ্যে আটকা পড়ে যায়, যত গুনাহ করছে সমস্ত গুনার হিসাব দিতে হইব কি হইব না? আর যদি বান্দা নামাজের হিসাব ঠিক মতো দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার রহমত দিয়ে আমার বান্দাকে মাফ করিয়া জান্নাতে প্রবেশ করায়া দিব। এই জন্য নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? গুণগত মানুষ হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা গুণগত মানুষ হইবেন দুইটা হাত তুলেন। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো, সবাই বলেন আমিন। আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন গুণগত মানুষ হয়ে, গুণগত মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।